হ্যালো এভরিওয়ান, আজ চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ এটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। তো বন্ধুরা, তোমরা আজকে সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি রাত্রে কিভাবে আমার পায়ের যত্ন নিই। তোমরা কিন্তু আমায় কমেন্ট করতে ভুলো না ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা, তোমরা আমায় অনেক দিন থেকেই কমেন্ট করে জানাচ্ছ যে পায়ের তলায় ভিডিওটা ভালোভাবে করে দেখাতে। তো চলো আজকে তোমাদের ভালোভাবে ভিডিওটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি ভালোভাবেই পাটা বোরোলিন দিয়ে ম্যাসেজ করে নেব একটু, যাতে পায়ের তলা গোড়ালি না ফেটে যায়। বন্ধুরা, তোমরা আমার প্লিজ সাপোর্ট করো, অনেক আশা নিয়ে ভিডিও বানাচ্ছি আর তোমাদের রিকোয়েস্ট ভিডিওই আমি বানাবো। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে জানাও যে আমি কমেন্ট করেছি তুমি রিপ্লাই করোনি। সত্যি বলতে আমি কমেন্টের সবার কমেন্টেরই রিপ্লাই করি যদি কমেন্টটা ভালোভাবে আসে, আর যদি কমেন্টটা সেভাবে না আসে তাহলে আমি মাঝে মাঝে তোমাদের কমেন্টের রিপ্লাই আমি করে আবার কমেন্টগুলো ডিলিট করে দিই। অনেকেই কমেন্ট করো এমন রিপ্লাই দেওয়ার মতো থাকে না, সেই জন্য আমি রিপ্লাই দেই না। আর যাদের কমেন্টগুলো দেখি না ভালোভাবে আমাকে কমেন্টগুলো এসছে, আমি সবাইকে তখনই একটু একটু করে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তোমরা চেক করে দেখলে তখনই বুঝতে পারবে। দেখো, তোমাদের সাথে আমি কথা বলতে বলতে পায়ে মেসেজ করাও হয়ে গেছে। বন্ধুরা, কী কালার নেল পেন্ট করব তোমরা কমেন্ট করে আমাকে জানাও, আমি সেই কালারই নেল পেন্ট এবার করব।
তোমরা আমাকে সামনে থেকে একদম ভিডিওটা বানাতে বলো, দেখো একদম সামনে থেকে ভালোভাবে তোমাদের আজকে আমি ভিডিও বানিয়ে দেখিয়ে দিচ্ছি। জানি না তোমাদের কতটা ভালোভাবে আমি দেখাতে পারলাম, তবে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা, ভিডিওটা এতটাই ছিল, এই ভিডিওটা এখানেই এন্ড করছি। ফিরে আসবো আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে, তোমাদের রিকোয়েস্ট ভিডিও নিয়ে। তো চলো, bye bye, tata, good night.